আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিওয়ার্ড রিসার্চ কি ও কিভাবে কিওয়ার্ড রিসার্চ করতে হয়, এই প্রশ্ন প্রায় সব ইউটিউবারের একটি কমন প্রশ্ন। আপনার চ্যানেলকে যদি যথেষ্ট পরিমাণে এসইও করতে চান এবং আপনার চ্যানেলকে একটি ভালো পজিশনে নিয়ে যেতে চান, তাহলে কিওয়ার্ড রিসার্চের কোনো বিকল্প নেই। তাই আজকের ভিডিওতে আমরা কিওয়ার্ড রিসার্চ কি, কিভাবে কিওয়ার্ড রিসার্চ করতে হয়, কেন কিওয়ার্ড রিসার্চ গুরুত্বপূর্ণ, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই জানব কিওয়ার্ড কি। সবথেকে সহজভাবে বলতে গেলে আমরা অনলাইনে যে শব্দ লিখে সার্চ করি সেটাই মূলত কিওয়ার্ড। আপনি যদি অনলাইনে কিওয়ার্ড রিসার্চ কি লিখে সার্চ করেন তাহলে সেটাই আপনার কিওয়ার্ড। কিওয়ার্ড একটি কিংবা একাধিক শব্দ নিয়ে গঠিত হতে পারে। উদাহরণস্বরূপ, কিভাবে কিওয়ার্ড রিসার্চ করতে হয়, এটি একটি কিওয়ার্ড, কিন্তু এটি একাধিক শব্দ নিয়ে গঠিত। ঠিক একইভাবে আমরা অনলাইনে যা নিয়ে সার্চ করি সেটাই কিওয়ার্ড হিসেবে গণ্য করা হয়। কিওয়ার্ডের প্রকারভেদ। কিওয়ার্ডের অনেকগুলো প্রকার রয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য প্রকারগুলো জেনে নেব। শর্ট কিওয়ার্ড। যখন আমরা ইউটিউবে একটি শব্দ কিংবা দুইটি শব্দ ব্যবহার করে সার্চ করি তখন সেটা মূলত শর্ট কিওয়ার্ড হিসেবে গণ্য করা হয়। মূলত বিভিন্ন কিওয়ার্ড রিসার্চ টুলসের সংজ্ঞা অনুসারে যেই সার্চগুলো করার জন্য একটি বা দুইটি কিওয়ার্ড ব্যবহার করা হয় তখন সেটাকে শর্ট কিওয়ার্ড বলা হয়। উদাহরণস্বরূপ, আমি যদি ইউটিউবে গিয়ে লিখি কিওয়ার্ড বা কিওয়ার্ড রিসার্চ, তাহলে এগুলো শর্ট কিওয়ার্ড হিসেবে চিহ্নিত করা হবে। কিওয়ার্ড রিসার্চ করার সময় অবশ্য শর্ট কিওয়ার্ড নিয়ে কাজ না করাই উত্তম। লং টেল কিওয়ার্ড। যখন আপনি গুগল বা ইউটিউবে তিনটি বা চারটি ওয়ার্ড একসাথে করে সার্চ করবেন তখন সেটাকে লং টেল কিওয়ার্ড বলে আখ্যায়িত করা হয়। এই ধরনের কিওয়ার্ড দিয়ে খুব সহজেই ভালো পরিমাণে ট্রাফিক পাওয়া সম্ভব। মূলত আপনি যখন তিনটি কিংবা চারটি শব্দ একত্র করে সার্চ করেন তখন সেটা খুব ভালোভাবে ভিজিটরদেরকে আকৃষ্ট করতে সহযোগিতা করে। উদাহরণস্বরূপ, কিওয়ার্ড রিসার্চ কিভাবে করতে হয় বা বাংলা কিওয়ার্ড রিসার্চ করার টুলস, এই ধরনের কিওয়ার্ডগুলোকে মূলত লং টেল কিওয়ার্ড বলে। আলট্রা লং টেল কিওয়ার্ড। যেসব কিওয়ার্ড পাঁচটি কিংবা এর অধিক শব্দের বেশি শব্দ নিয়ে গঠিত করা হয় সেগুলোকে মূলত আলট্রা লং টেল কিওয়ার্ড বলে। এই ধরনের কিওয়ার্ড ব্যবহার করে সবথেকে দ্রুত চ্যানেলকে র্যাঙ্ক করানো যায়।
আলট্রা লং টেল কিওয়ার্ড একটি চ্যানেলকে দ্রুত র্যাঙ্ক করতে সাহায্য করে। এই ধরনের কিওয়ার্ড খুব কম পাওয়া যায়, তবুও ভালোভাবে রিসার্চ করলে আলট্রা লং টেল কিওয়ার্ড খুঁজে পাওয়া সম্ভব। উদাহরণস্বরূপ, নতুন চ্যানেলকে ট্রাফিক বাড়ানোর উপায়, এই ধরনের কিওয়ার্ডকে মূলত আলট্রা লং টেল কিওয়ার্ড বলে। এক্সাক্ট কিওয়ার্ড, আপনি যখন গুগল বা ইউটিউবে একটি কিওয়ার্ড লিখে সার্চ করেন, আপনি চান সেই কিওয়ার্ডের হুবহু আনসার পেতে। আপনি যেই বিষয়ে সার্চ করেন আপনি সেই রেজাল্ট পেলে বেশি খুশি হন। অনেক সময় দেখা যায় যে গুগল বা ইউটিউবে এমন বিষয় নিয়ে সার্চ করা হয় যা হুবহু রেজাল্ট প্রদান করে না। ইউজার যে শব্দ লিখে সার্চ করতে চায়, আপনি হুবহু সেই শব্দ আপনার চ্যানেলে অন্তর্ভুক্ত করলে খুব তাড়াতাড়ি র্যাঙ্ক করানো সম্ভব। অটো জেনারেটেড কিওয়ার্ড, যখন আমরা গুগল, বিং, ইউটিউবের মতো অন্যান্য সার্চ ইঞ্জিনগুলোতে কোনো বিষয় লিখে সার্চ করতে যাই, তখন আমাদেরকে অনেকগুলো অটোমেটিক জেনারেটেড কিওয়ার্ড প্রদান করে। ধরে নেন আমি লিখতেছি কিওয়ার্ড রিসার্চ, তাহলে গুগল আমাকে অটোমেটিক সাজেস্ট করতেছে কিওয়ার্ড রিসার্চ কিভাবে করতে হয় বা কিওয়ার্ড রিসার্চ কেন গুরুত্বপূর্ণ, আর এই ধরনের কিওয়ার্ডগুলোকেই অটো জেনারেটেড কিওয়ার্ড বলে। এই ধরনের কিওয়ার্ডগুলো ব্যবহার করে খুব সহজেই বেশি পরিমাণে ট্রাফিক পাওয়া সম্ভব, কারণ গুগল আমাকে যখন কোনো বিষয় একটি সাজেস্ট করবে তখন বুঝতে হবে যে এই বিষয়টা নিয়ে অনেকজন সার্চ করতেছে। হয়তোবা কেউ একজন একটি বিষয় সার্চ করতে গেছে, কিন্তু যখন সেখানে অটো জেনারেটেড সাজেশন চলে আসে তখন সে অটো জেনারেট কিওয়ার্ডগুলো ব্যবহার করে সেই রিলেটেড তথ্য পাওয়ার চেষ্টা করে। এখন জানব কিওয়ার্ড রিসার্চ কি। কিওয়ার্ড রিসার্চ হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে আপনি আপনার ওয়েবসাইট, ইউটিউব চ্যানেল বা ব্লগের জন্য সেরা মানের কিওয়ার্ডগুলো খুঁজে বের করতে পারবেন। এখানে সহজেই বোঝা যাচ্ছে যে রিসার্চ অর্থাৎ গবেষণা করতে হবে। সহজ ভাষায় বলতে গেলে অনলাইনে প্রতিদিন হাজারো কিওয়ার্ড সার্চ করা হয়। এখান থেকে সবথেকে ভালো অর্থাৎ low competition plus high search volume keyword খুঁজে বের করার প্রক্রিয়াই হলো কিওয়ার্ড রিসার্চ। কিওয়ার্ড রিসার্চ কেন এত গুরুত্বপূর্ণ? বিভিন্ন কারণে কিওয়ার্ড রিসার্চ খুবই গুরুত্বপূর্ণ একটি ইউটিউব চ্যানেলের জন্য। কিওয়ার্ড রিসার্চের মাধ্যমেই নানা ধরনের সফলতা পাওয়া যায়, যেমন search engine ranking. Keyword research করার মাধ্যমে আপনি এমন সব কিওয়ার্ড খুঁজে পাবেন যার সাহায্যে আপনি আপনার ইউটিউব চ্যানেলকে সবার উপরে র্যাঙ্ক করাতে পারবেন।
আপনার চ্যানেলের কন্টেন্টের মধ্যে আপনার রিসার্চকৃত কিওয়ার্ডগুলো যখন ব্যবহার করবেন তখন সার্চ ইঞ্জিন প্রথম পেজে অবস্থান করবেন। সার্চ ইঞ্জিনগুলোতে একটি কন্টেন্টকে র্যাঙ্ক করানোর জন্য কিওয়ার্ড অনেক বড় একটি ভূমিকা পালন করে। বেশি ট্রাফিক আনতে একটি ইউটিউব চ্যানেলে ট্রাফিক বৃদ্ধি করার জন্য অবশ্যই কিওয়ার্ড রিসার্চ করা গুরুত্বপূর্ণ। কিওয়ার্ড রিসার্চ করার মাধ্যমে আমরা জানতে পারি যে কোন ধরনের কিওয়ার্ডগুলোতে কী পরিমাণ ট্রাফিক আসে। যেই কিওয়ার্ডগুলোতে ভলিউম বেশি এবং কম্পিটিশন কম, সেই ধরনের কিওয়ার্ড নিয়ে কাজ করলে খুব তাড়াতাড়ি ট্রাফিক বৃদ্ধি করা সম্ভব। টার্গেটেড অডিয়েন্স, আপনি যদি একটি নির্দিষ্ট টপিক নিয়ে কাজ করতে চান সেক্ষেত্রে আপনার টার্গেট অডিয়েন্স কোন বিষয়গুলো বেশি সার্চ করতেছে সেটা জানা অনেক গুরুত্বপূর্ণ। আপনি যখন একটি নির্দিষ্ট নিশ নিয়ে কাজ করবেন তখন কিওয়ার্ড রিসার্চ করার মাধ্যমে খুব সহজেই আপনার টার্গেট অডিয়েন্সরা যে বিষয়গুলো সার্চ করতেছে সেগুলো নিয়ে আপনি কাজ করতে পারবেন। ইনকাম বৃদ্ধি করতে আপনি যদি আপনার চ্যানেলে ডিসপ্লে অ্যাডভার্টাইজিং দেখিয়ে ইনকাম করতে চান তাহলে আপনাকে অবশ্যই ভালো সিপিসি অনুযায়ী টার্গেট কিওয়ার্ড সিলেক্ট করতে হবে। সিপিসির উপর নির্ভর করে আপনার কত ইনকাম হতে পারে। আর সিপিসি চেক করার জন্য আপনাকে অবশ্যই কিওয়ার্ড রিসার্চের সাহায্য নিতে হবে। একটি কিওয়ার্ডে কত পরিমাণ সিপিসি প্রদান করতেছে অ্যাডভার্টাইজাররা রিসার্চ করার মাধ্যমে তা আপনি খুব সহজেই জেনে নিতে পারবেন। যেই কিওয়ার্ডগুলোর সিপিসি হাই সেই কিওয়ার্ডগুলো নিয়ে আপনি যদি কাজ করেন তাহলে আপনার ইনকাম অনেক বেশি পরিমাণে হবে। এজন্য ইনকাম বৃদ্ধি করতে কিওয়ার্ড রিসার্চ একটি বড় ভূমিকা রাখে। এসইও করা। কিওয়ার্ড রিসার্চ না করে যদি আপনি একটি চ্যানেলকে র্যাঙ্ক করাতে চান তাহলে আপনাকে প্রচুর সময় ব্যয় করতে হবে, তারপরও সম্পূর্ণ সফলতা অর্জন করতে পারবেন না। একটি চ্যানেলকে এসইও করতে অবশ্যই ভালোভাবে কিওয়ার্ড রিসার্চ করতে হবে এবং সেটাকে চ্যানেলের মধ্যে ভালোভাবে ব্যবহার করতে হবে। আর কিওয়ার্ড ব্যবহার করলে গুগল এবং অন্যান্য সার্চ ইঞ্জিনগুলো খুব সহজেই বুঝতে পারে যে আপনার কন্টেন্টটা কোন বিষয়ের উপর বানানো হয়েছে, যার ফলে তারা খুব সহজেই চ্যানেলটিকে র্যাঙ্ক করাতে সাহায্য করে। এখন জানব কিওয়ার্ড রিসার্চ করার জন্য সেরা টুলস। কিওয়ার্ড রিসার্চ করার জন্য আপনাকে অবশ্যই কিওয়ার্ড রিসার্চ টুলসের সহযোগিতা নিতে হবে। কিওয়ার্ড রিসার্চ টুল ব্যবহার করে আপনি খুব সহজেই আপনার রিসার্চ সম্পূর্ণ করতে পারবেন। বর্তমানে অনলাইনে অনেক ধরনের কিওয়ার্ড রিসার্চ টুল পাওয়া যায়, যার মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে কিছু ফ্রি এবং পেড কিওয়ার্ডের রিসার্চ টুল।
আজকের ভিডিওতে আমি সবচাইতে সেরা এবং একদম ফ্রি একটি টুল সম্পর্কে আলোচনা করব, যেটি ব্যবহার করলে খুব সহজেই আপনি সফলতা পাবেন ইনশাআল্লাহ। সেটি হলো Google keyword planner. Google keyword planner মূলত গুগল কোম্পানির একটি প্রোডাক্ট, যা আপনি সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারবেন। গুগল কিওয়ার্ড প্ল্যানের অনেকগুলো সুবিধা রয়েছে। আপনি যদি ফ্রিতে কিওয়ার্ড রিসার্চ করতে চান তাহলে আপনি গুগল কিওয়ার্ড প্ল্যানার ব্যবহার করতে পারেন। গুগল কিওয়ার্ড প্ল্যানারের সবথেকে গুরুত্বপূর্ণ এবং ভালো দিক হলো এর একুরেসি এবং গ্রহণযোগ্যতা। যেহেতু গুগল আপনাকে ডাটাগুলো দিচ্ছে, সেক্ষেত্রে ভুল ইনফরমেশন থাকার চান্স খুবই কম। গুগল কিওয়ার্ড প্ল্যানার মূলত গুগল অ্যাডসের সাথে কানেক্ট করা। আপনি গুগলে গিয়ে গুগল কিওয়ার্ড প্ল্যানার লিখে সার্চ দিলেই আপনি তাদের মেইন ওয়েবসাইটটি দেখতে পাবেন। এরপর আপনি জিমেইল দিয়ে লগ ইন করার পর তাদের ড্যাশবোর্ড থেকে খুব সহজেই গুগল কিওয়ার্ড প্ল্যানার ব্যবহার করতে পারবেন। আপনি এখান থেকে search volume, keyword difficulty, CPC সহ বিভিন্ন ধরনের ফিল্টার করার অপশন পাবেন, যা আপনার কিওয়ার্ড রিসার্চ সহজ করে তুলবে। আপনি চাইলে এখানে আনলিমিটেড সময় ব্যবহার করতে পারবেন। সবথেকে বড় ব্যাপার হচ্ছে আপনি এখানে চাইলে যে কোনো ভাষায় কিওয়ার্ডের রিসার্চ করতে পারবেন। সুতরাং আপনারা যারা বাংলা ভাষায় ইউটিউবিং করতে চাচ্ছেন তারা এখানে অনায়াসে কিওয়ার্ড রিসার্চ করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আপনি যদি বিগিনার হন তাহলে আমার পরামর্শ থাকবে আপনি গুগল কিওয়ার্ড প্ল্যানার ব্যবহার করে আপনার প্রাথমিক কিওয়ার্ড রিসার্চ শুরু করুন। গুগল কিওয়ার্ড প্ল্যানারের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে রাখুন।